আমরা যারা ভারতীয়, আমরা ভোটাধিকার প্রয়োগ করি। লোকসভা, বিধানসভা বা পৌরসভা অথবা গ্রামাঞ্চলের মানুষ ত্রিস্তরীয় গ্রাম পঞ্চায়েত নির্বাচনের সময়েও ভোটাধিকার প্রয়োগ করে থাকে। ভোট যখনই আসে একাধিক রকমের কথা হয়। রাজনৈতিক দলগুলি ভোট নিয়ে যেমন তাদের প্রচার কাজ করে থাকে, ঠিক তেমনই নির্বাচন কমিশনও নির্দেশিকা জারি করে থাকে একের পর এক। এখন পশ্চিমবঙ্গে কোনো ভোট নয়, এটা ঠিক, কিন্তু সামনে বিধানসভা নির্বাচন হতে চলেছে বিহার রাজ্যে। আর বিহার রাজ্যের নির্বাচনকে সামনে রেখেই নির্বাচন কমিশন কিছু নির্দেশিকা জারি করেছে, আর সে নিয়েই উঠছে নানাবিধ প্রশ্ন। আবার কি হতে চলেছে NRC? নির্বাচন কমিশনের নির্দেশিকাকে সামনে রেখে যেসব প্রশ্ন উঠে আসছে তাতে ভারতীয়দের মনে কিন্তু প্রশ্ন জাগছে। নতুন করে ভোটার তালিকা তৈরি করা হচ্ছে এবং ভোটার তালিকায় নাম তোলার ক্ষেত্রে সুনির্দিষ্ট পরিচয়পত্র ছাড়া ভোটার তালিকায় নাম তোলা যাবে না, এমনই নির্দেশিকা জারি করেছে নির্বাচন কমিশন। এখন যদিও সেটা বিহার রাজ্যের জন্য লাগু হলেও ধীরে ধীরে তা সারা দেশে চালু হবে বলেই মনে করছে সংশ্লিষ্ট মহল। 2003 সালের ভোটার তালিকায় যাদের নাম ছিল না, প্রমাণ্য নথি হিসাবে জন্ম স্থান সেখানে উল্লেখ করতে হবে। শুধু তাই নয়, সকলকেই ভারতীয় নাগরিক এই মর্মে সেলফ অ্যাটেস্টেড ডিক্লারেশন দিতে হবে সকলকেই। পাশাপাশি নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী 1987 সালের 1 জুলাইয়ের আগে যারা জন্মগ্রহণ করেছেন সেই সমস্ত ভোটারদের জন্ম তারিখ, জন্মস্থানের প্রমাণ্য নথি দখল করতে হবে। সেই ক্ষেত্রে ভোটাররা অবশ্য পাসপোর্ট বা বার্থ সার্টিফিকেট সাপোর্টেড ডকুমেন্টস হিসাবে দেখাতে পারবেন। 1987 সালের 1 জুলাইয়ের পরে যারা জন্মগ্রহণ করেছেন তাদের নিজের পরিচয়ের নথির সঙ্গে বাবা মায়ের প্রামাণ্য নথিও কিন্তু জমা করার কথা বলা হয়েছে। এবং একইভাবে 2004 সালের 2রা ডিসেম্বরের পরেও যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রেও একই নিয়ম। তবে 1987 সালের 1 জুলাইয়ের আগে এবং 1 জুলাইয়ের পর এটা কেন বলা হচ্ছে সেটা কিন্তু পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে না। এছাড়াও নির্বাচন কমিশনের একটি নির্দেশিকাতে বলা হয়েছে যে দলীয় বুথ স্তরের এজেন্টদের তথ্য সেখানে জমা দিতে হবে। যদিও এ নিয়ে আপত্তি রয়েছে পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস তথা মাননীয় মুখ্যমন্ত্রীর। এখন নির্বাচন কমিশনের তরফে ভোটার তালিকায় সার্বিক সংশোধনের কথা জানিয়ে যে নির্দেশিকা জারি করা হয়েছে এটা নিয়েই কিন্তু প্রশ্ন উঠছে। এই ভোটার তালিকাকে সামনে রেখেই কি NRC-র একটা পরিকল্পনা নেওয়া হচ্ছে, এ নিয়েও কিন্তু উঠছে প্রশ্ন। ভোটার সংক্রান্ত বা ভোটার তালিকা সংক্রান্ত এই নিয়ে আমরা একাধিক ভিডিও আপলোড করেছি MOHIR KALOM এই ইনফরমেটিভ রিলেটেড চ্যানেলে। এ নিয়ে আরও কিছু বলার থাকলে নিশ্চয়ই সেটা জানাবো। তো মূলত এখন যদিও যে নির্দেশিকা জারি করা হয়েছে সেটা বিহার রাজ্যের জন্য, আমাদের পশ্চিমবঙ্গের জন্য নয়। পশ্চিমবঙ্গের মানুষের জন্য বা সারা দেশের মানুষের জন্য ভোটার তালিকায় নাম তোলা বা ভোটার তালিকা সংক্রান্ত রিলেটেড কাজে যদি আর কি ডকুমেন্টস লাগতে পারে আমাদের ক্ষেত্রে, সে নিয়ে তথ্য পেলে নিশ্চয় আমরা আপলোড করব। সকলের কাছে অনুরোধ করছি ভিডিওটি শেয়ার করবেন। নমস্কার।